আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব, আমরা যারা সৌদি আরব আছি, সৌদি আরবে যে সকল সিম আমরা ইউজ করি ওই সকল সিমের ব্যালেন্স, মানে আপনি যখন রিচার্জ করছেন, রিচার্জ করার পরে আপনি আপনার যে ব্যালেন্স ছিল সিমে, ওই সিমের ব্যালেন্স কীভাবে চেক করবেন, ওই সকল সিমের কোডগুলো আজকে দেখব। তো সর্বপ্রথম মোবাইলের সিম যারা ইউজ করে তাদের জন্য হচ্ছে যে মোবাইলের সিমের যে ব্যালেন্স চেক করবেন তাহলে হচ্ছে যে *1411#, এটা হচ্ছে মোবাইলের সিম। এরপরে হচ্ছে যে এসটিসি সিম যারা ব্যবহার করেন তারা হচ্ছে যে 1*166#, এটা হচ্ছে এসটিসি সিমের কোড চেক। এরপরে হচ্ছে জেন সিম, জেন সিম আমরা যারা ইউজ করি ব্যালেন্স চেক করতে হলে তাহলে হতে হবে 142#, মানে এটা হচ্ছে জেন ব্যালেন্স চেক করার কোড। এরপরে ফ্রেন্ডলি যে সিম ইউজ করি, ফ্রেন্ডলি সেই সিমের কোডটি হচ্ছে যে *102#, এটা হচ্ছে ফ্রেন্ডলি ব্যালেন্স চেক কোড। এরপরে হচ্ছে লাভেরা যে সিমটি আমরা ইউজ করি ওই সিমের কোডটি হচ্ছে 1*110#, এটা হচ্ছে লাভেরা ব্যালেন্স চেক কোড। এরপরে হচ্ছে যে রেডবুল সিম আমরা যারা ইউজ করি ওই রেডবুল সিমে যে ব্যালেন্স চেক করব ওটা হচ্ছে যে 5*588#, এটা হচ্ছে রেডবুল সিম ব্যালেন্স চেক করার কোড। এরপরে হচ্ছে যে সালাম যে সিমটি ইউজ করি, সালাম মোবাইল সিম কার্ডটি যারা ইউজ করে তাদের জন্য হচ্ছে যে কোডটি হচ্ছে যে 10*103#, এটা হচ্ছে যে সালাম মোবাইল সিম ব্যালেন্স চেক করার কোড। তো আশা করি বুঝতেই পারছেন আপনারা আপনাদের যে সকল সিমগুলো ইউজ করেন ওই সকল সিম নাম্বার যে আপনার ব্যালেন্স রিচার্জ করেন, রিচার্জ করার পরে এই কোডগুলো দিয়ে আপনারা আপনাদের সিমের ব্যালেন্সগুলো চেক করে নিতে পারবেন। আশা করি বুঝতেই পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।